সংগ্রাম চলছে, চলবে। ভোল্টের সংগ্রাম চলছে, চলবে। ভোল্টের সংগ্রাম চলছে, চলবে। ভোল্টের রাজপথের তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ভোল্টের ISF রাজপথের তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমরা এক এক করে কথা বলবো ISF নেতাদের সাথে, কিন্তু তার আগে আমরা দেখাবো যে ভোগালী টু অঞ্চল জুড়ে ওহিদুল মহাশয়ের সাথে সাক্ষাৎ করছেন, মিষ্টি মুখ ও ফুলের মালা দিয়ে তানাকে স্বাগত জানাচ্ছেন। তিনি দীর্ঘ 6 মাস ও 5 মাসের অধিক বাইরে ছিলেন, তিনি বাড়ি ছাড়া ছিলেন, কিন্তু তানাকে হাইকোর্টে আইনজীবীর মাধ্যমে তিনি আজকে জামিন পেয়েছেন। সেই সূত্রে তারা দলের কর্মীদের সাথে সাক্ষাৎ করার জন্য কাটালিয়া চৌমাথাতে সাক্ষাৎ করছেন।
শিরায় শিরায় রক্ত,
আমরা দেখাবো সরাসরি TV3 Bangla লাইভের পর্দায়।
শিরায় শিরায় রক্ত।
দেখছেন,
ভাঙড়ের ঐক্য ভাইজান জিন্দাবাদ, বাংলার ঐক্য নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, সকল জাতি এক হও ভাইজান সাথ দাও।
দেখতে পাচ্ছেন 5 মাস পরে তানার কর্মীদের সাথে সাক্ষাৎ করছেন, তানার কর্মীরাও ফুল ও মিষ্টি দিয়ে স্বাগত জানাচ্ছেন।
সকল জাতির নেতৃত্বের ভাইজান লড়, সকল জাতির নেতৃত্বের
এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, পুরো কাটালিয়া চৌমাথাতে কয়েক
সংগ্রাম সংগ্রাম তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ISF রাজপথের তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই বীরের সাথে কেস দিয়ে সাথে মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এই ভোট কেস দিয়ে বাংলাকে রোকা যায় না, যাবে না। এই ভাইয়ের কর্মীদের কেস দিয়ে রোকা যায় না, যাবে না, যায় না, যাবে না। এই আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই ছোট ভাইদের সংগ্রাম চলছে, চলবে। এই বাংলার সংগ্রাম চলছে, চলবে। এই কালীমুলের সংগ্রাম চলছে, চলবে। এই কালীমুলের সংগ্রাম চলছে, চলবে। এই রায়নুরের সংগ্রাম চলছে, চলবে। এই বাংলাবাসীর সংগ্রাম চলছে, চলবে। এই বাংলাবাসীর সংগ্রাম চলছে, চলবে। এই অবজারভারের সংগ্রাম চলছে, চলবে। এই ভাইজান জব্বার, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
আমরা এই মুহূর্তে একটু ওহিদুল মহাশয়ের সাথে কথা বলবো। আমরা একটু ওহিদুল মহাশয় ISF নেতা, তিনি সাহসী ISF নেতা, তেনাকে কিন্তু দীর্ঘ
একটু সাইডে চলো সবাই, একটু সাইডে চলো।
ওহিদুল মহাশয়ের সাথে আমরা কথা বলবো। ওহিদুল মহাশয় কি বার্তা দেবেন আগামী নির্বাচনে, কি বার্তা দেবেন? তিনি দলে থাকবেন কি দল ছেড়ে সাইডে চলে যাবেন? এই বার্তা আমরা শুনবো। অর্থাৎ সাধারণ মানুষকে কি বার্তা? আচ্ছা, এই মুহূর্তে একটা র্যালি হবে, একটা র্যালি করছেন তারা। আমরা দেখাবো রাস্তা যাওয়া হয়ে
ভাইজান জব্বার।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো সরাসরি সরাসরি ভাঙড়ে যে ISF নেতা, দাপটে ISF নেতা ওহিদুল মহাশয়, তারাকে সারা বিশ্বের মানুষ চেনে। সেই ওহিদুল মহাশয় আজকে কিন্তু জামিন পেয়েছেন।
সেই ওহিদুল মহাশয় আজকে জামিন পেয়েছেন। ওয়াকফ আন্দোলনেতে দীর্ঘ 5 মাস বাড়ি ছাড়া ছিলেন, তিনি হাইকোর্টে আইনজীবীর মাধ্যমে জামিন পেয়েছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর।
মুখ্যমন্ত্রী।